নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা ছিল মাসির ছেলের আইবুড়ো ভাত হয়েছিল, তারই বিয়ের দিনের কিছু ভিডিও আর ছবি। ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেক দিন আগেই ওদের বিয়েটা হয়ে গেছে। ওই ছেলেটাকে তো চিনতেই পারছেন, ওটা আমার বড় ছেলে, ওর কাকুর নিতবর সেজেছিল। সবাই মিলে একটু গায়ে হলুদ দিচ্ছিল, সবাই নাচ গান করছিল। মাসিকে টানছিল সবাই মিলে নাচার জন্য। সবার মধ্যিখানে ছেলেটা একদম ভ্যাবা ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছে যেন। তারপর সামনের কিছু ভিডিও তোলা হয়নি, শুধু ছবি কতগুলো ছিল সেগুলোই শেয়ার করেছিলাম। এটা ছিল বিয়ে ছাদনাতলা, আর এটা ছিল যে হলটা বুক করেছিল তার ছবি। তারপর সন্ধ্যাবেলা সেজে গুজে চলে এসেছিলাম হলে। আমি যখন ঢুকি তখনও বর ঢোকেনি, ওই সবাই দাঁড়িয়ে ছিল বরণ ডালা নিয়ে, বরণ করবে বলে চলে এসেছে। বাবা সারা অনেকটা রাস্তা জার্নি করেছে, দুজনকারই মুখ একদম শুকনো হয়ে গেছিলো। তারপর আমার ছেলে আবার গাড়িতে উঠলেই বমি করে। তারপরে এই যে একটুখানি পকোড়া টকোড়া খেয়ে নিচ্ছিলাম, কাবাব, বেবিকর্ন, মিষ্টি, কফি অনেক কিছুই ছিল। নিতবরকে তো পাওয়া যাবে না পরে, ওই জন্য একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর ছোটো ছেলেটাও বাবা যা দুষ্টুপনা করছিল, ওকেও টেনে একটু ছবি তুলে নিচ্ছিলাম। ভিডিও সেরকম করা হয়নি, তাই অনেক ছবিই তুলেছি, ছবিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সব যারা মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম। বরবাবু তো প্রচুর ব্যস্ত, ভাইয়ের বিয়ে বলে কথা, তাই ওকে জোর করে আমার বড় যা বসিয়ে আমাদের ছবিটা তুলে দিয়েছিল। তারপরে যে শুভদৃষ্টি, বিয়ের সবই ফটো। আসলে বিয়েটা ছিল তো অনেক রাত্রে, তখন কিছু ছবি তোলা হয়নি, তখন ছোটো ছেলেটার ঘুম এসে গেছিলো। শুধু সিঁদুরদানেরই কিছু ভিডিও তুলেছিলাম, ওটাই আপনাদেরকে দেখাবো। কিন্তু আর তার আগে কোনো ভিডিও করা হয়নি, শুধু ওই ছবিই তুলেছি, ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
শুরু হয়ে গেল ওদের দাম্পত্য জীবন। অনেক দিনের ভালোবাসার অবসান ঘটলো, অনেক দিন আগেই শুরু হয়ে গেছে। ওই যে বললাম ভিডিওটা অনেক দিন পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরের দিনই যে বউ বরণ হচ্ছিলো, এটা আমার মাসি ছেলে বউকে বরণ করছিল। এইসব ছবিগুলোই আমার বোন দিয়েছে, কেন মাসির বাড়িতে আর যায়নি। বিয়ে পরে বউ বরণ, ভাত কাপড় সবের ছবি ভাই পাঠিয়েছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ছবিগুলো। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। ওদেরকে সবাই আশীর্বাদ করবেন। শুভরাত্রি বন্ধুরা।